This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পঞ্চায়েতের টাকা কিভাবে নয় ছয় হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই আরসা ব্লকের ঝুঁঝকা গ্রাম। এই ঝুঁঝকা গ্রামের Purulia আরসা রাজ্য সড়কের পাশে একটি toilet, public toilet at Jhunjhka, Jhunjhka গ্রামে Public Toilet তৈরি করা হয়েছে।
টাকা এসেছিল শৌচালয় তৈরির, তৈরিও হয়েছে, দেওয়ালে লেখাও হয়েছে Public Toilet, কিন্তু ভিতরে ঢুকতেই একেবারে অন্য ছবি। কোথায় শৌচালয়? এ যে বিশ্রামাগার। এ ছবিই দেখা যাচ্ছে Purulia র আরসা ব্লকের হেসলা গ্রাম পঞ্চায়েত এলাকার ঝুঁচকা গ্রামে। টয়লেটের ভিতরে গেলেই দেখা যাচ্ছে গ্রামবাসীদের জন্য তৈরি করা হয়েছে বসার বেঞ্চ। সেখানে বসে টয়লেট না করতে পারলেও কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন গ্রামের বাসিন্দারা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কস্ট তৈরি করা হয়েছে, একশো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ করে। এবং ভেতরে গেলে দেখতে পাবেন টয়লেটের কোনো চিহ্ন নেই, এটি একটি বিশ্রামাগার। ফলত এই বিশ্রামাগার মানুষের ব্যবহারের জন্য করা হয়েছে বলে স্থানীয়দের দাবি। এই যে জমি, এই জমি স্থানীয় একজন তৃণমূল সমর্থকের, তার কাছ থেকে সেই জমি নিয়েছে, কিন্তু সেই জমির কোনো কাগজপত্র এখনো পর্যন্ত পঞ্চায়েতের নামে রেজিস্ট্রি করে দেয়নি।
তা নিয়েই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর। বিরোধীদের অভিযোগ, জনসাধারণের ব্যবহারের জন্য আসা কেন্দ্রীয় প্রকল্পের টাকা অন্য খাতে খরচ করা হচ্ছে, প্রকাশ্যেই লুট হয়ে যাচ্ছে সরকারি টাকা।
মেম্বাররা নিজের বাড়িতে ঘর বানায় নিচ্ছে, ওই ওই ধরনের স্কিম করে দেখতে পাবেন সামনে বাগানে ভুয়া স্কিম। ঘরটা করেছে কিন্তু নিজের রায়ত্বের মধ্যে করে নিয়েছে। ওই তো লাইটগুলো লাগাচ্ছে নিজের ঘরের দুয়ারে দুয়ারে। হেসলা পঞ্চায়েতে যে দুর্নীতি চলছে, এত বড় দুর্নীতি অন্য কোথাও নেই, দুর্নীতির শেষ নাই।
এদিকে বিরোধীরা বলছে, জমির মালিক বুধন মাহাতো তৃণমূল কংগ্রেসের সমর্থক। বুধনের দাবি, স্থানীয় তৃণমূল নেতা মলয় কুমার তার কাছে বিশ্রামাগার তৈরির জন্য অনুরোধ করেন, তিনি মৌখিক অনুমতিও দেন। সূত্রের খবর, ওই জমিতেই পাবলিক টয়লেটের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধার্যও করা হয়। যার জমিতে এই টয়লেট নির্মাণ করা হয়েছে সেই তৃণমূল সমর্থক বুধন মাহাতো বলেন, আমার কাছে দলের নেতা মলয় কুমার এসেছিলেন, রেস্টরুম করার জন্য জমি দিতে বলেছিলেন। আমি রাস্তার ধারে কিছুটা জমিতে রেস্টরুম করার অনুমতি দিয়েছি। Purulia আরসা রাজ্য সড়কের উপরে নির্মাণ করা হয়েছে এই টয়লেট। ঘটনার কথা সামনে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। একইভাবে তৃণমূল নেতার বাড়িতেও টয়লেট বানানো হয়েছে। আক্ষেপের সুর এলাকার প্রাক্তন তৃণমূল নেতার গলাতেও। যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাঙ্গনা কুমারের যুক্তি, এলাকার মানুষই টয়লেট তৈরি করার সময় বাধা দেয়, তাদের দাবি ছিল সেখানে একটি বিশ্রামাগারের।
স্কিমটা কি ছিল? টয়লেটের স্কিম ছিল?
হ্যাঁ, টয়লেটের ছিল।
টয়লেট স্কিমে আপনারা বিশ্রামাগার করলেন কিভাবে?
পরিবর্তন।
ওটা
ওটা আমাদের দেখো এনএস প্যান্ডেলের মালিক, তারপরে কিছুজন অবজেকশন করেছিল যে আমরা বানাতে দিব না, ওই জন্য সেটা আমাদের বানানো হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কি বাইরে লেখা আছে সুন্দরভাবে টয়লেট, আর ভিতরে দেখা যাচ্ছে প্রতীক্ষালয়, এবং এমন একটি প্রতীক্ষালয় যেখানে বাস টাস কোনো দাঁড়ায় নাই। তার মানে পাবলিকের টাকা পুরোপুরি ভুয়া কাটমানির বলি চেপে গেল। তার পাশাপাশি তৃণমূলের নেতার বাড়িতে যাওয়া দেখা যাচ্ছে এইরকমই একটা টয়লেট, যেটা আবার ভিতর দেখা যাচ্ছে তো টয়লেট আবার নাই। মানে মারুতি দেখায় একটা ট্রাক্টরে চাকা লাগাই দেওয়ার মতন এটা হয়েছে।
একাধিক বেনিয়ম চলছে এই প- গ্রাম পঞ্চায়েত এলাকায়। আমরা দেখতে পাচ্ছি এখানে টিউবওয়েল, সেই টিউবওয়েল জল তোলার জন্য, কিন্তু সেটা শোনা জানা যাচ্ছে যে এই টিউবওয়েল সম্পূর্ণ উম, উম, বিফলে গেছে, কোনো জল সেখান থেকে উঠছে না। Purulia র ঝুনকা গ্রাম থেকে Tapan Haldar, TV nine Bangla.